Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানবো সেটি হচ্ছে Fundamental rights. এর বাংলা অর্থগুলি হচ্ছে মৌলিক অধিকার, বুনিয়াদি অধিকার, প্রাথমিক অধিকার। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the Constitution guarantees the fundamental rights of every citizen. আমি আবারও বলছি, the Constitution guarantees the fundamental rights of every citizen. এর বাংলা অর্থটি হচ্ছে সংবিধান প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার নিশ্চিত করে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে awareness of one's fundamental rights is crucial for empowering individuals. আমি আবারও বলছি, awareness of one's fundamental rights is crucial for empowering individuals. এর বাংলা অর্থটি হচ্ছে একজনের মৌলিক অধিকার সম্পর্কে সচেতনতা ব্যক্তিদের ক্ষমতায়নের জন্য অপরিহার্য। ধন্যবাদ।